রাজশাহী ওয়ারিয়র্স ভার্সেস ঢাকা ক্যাপিটালসের ম্যাচ রিপোর্ট। আজ বাংলাদেশ প্রিমিয়ার লিগে মুখোমুখি হয়েছিলেন রাজশাহী Warriors versus Dhaka Capitals. Sylhet international cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই ম্যাচ। শেষ পর্যন্ত দাপটে জয় তুলে নেন ঢাকা ক্যাপিটালস। টস হেরে প্রথম ব্যাট করতে নামেন রাজশাহী ওয়ারিয়র্স। নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে সংগ্রহ করেন একশো বত্রিশ রান। শুরুটা ভালো হলেও মাঝের ওভারে নিয়ন্ত্রিত উইকেট হারানে বড় সংগ্রহ গড়ে তুলতে পারেনি রাজশাহী ওয়ারিয়র্স। ঢাকা ক্যাপিটালসের বোলাররা নিয়মিত লাইন লেন্থ মেনে বল করে রাজশাহীর ব্যাটিং লাইন আপকে চাপে রাখেন। একশো তেত্রিশ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে ঢাকা ক্যাপিটালস শুরু থেকেই আত্মবিশ্বাসী ব্যাটিং করেন। ওপেনারদের ভালো শুরু পর মাঝের সারির ব্যাটসম্যানরা দায়িত্বশীল ইনিংস খেলে শেষ পর্যন্ত আঠারো ওভার পাঁচ বলে পাঁচ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় ঢাকা। ফলাফল ঢাকা ক্যাপিটালস পাঁচ উইকেটে জয়। রাজশাহী ওয়ারিয়র্স মাত্র একশো বত্রিশ রান করেন বিশ ওভারে। ঢাকা ক্যাপিটালস একশো চৌত্রিশ রান করেন আঠারো ওভার পাঁচ বলে পাঁচ উইকেট হারিয়ে। এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ দুই পয়েন্ট তুলে নিল ঢাকা ক্যাপিটালস। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্স ঘুরে দাঁড়ানোর অপেক্ষায় থাকছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।